জগতে যুগে যুগে যখন অন্যায় বেড়ে যায় তখনই পরমেশ্বর অবতার রূপে অবতীর্ণ হন। আজ আমরা শুনব এক অসুরের অত্যাচার, ভগবান শ্রীকৃষ্ণের অবতীর্ণ হওয়া, এক দেবীর প্রার্থনা আর মাতা সত্যভামা এবং ভগবান শ্রীকৃষ্ণের বীরত্বের কাহিনী। এই কাহিনীটি হল নারকাসুর বধ কাহিনী। নারকাসুর ভূদেবীর সন্তান। তিনি ভূদেবীর কাছে আশীর্বাদ প্রাপ্ত ছিলেন যে এক নারীর আঘাতেই তার মৃত্যু হবে। নারকাসুর নিজের অহংকারের বরে স্বর্গরাজ্য দেবরাজ ইন্দ্রের রাজ্যে আক্রমণ করেন, সমস্ত সম্পদ লুণ্ঠন করেন, দেবতাদের পরাজিত করেন এবং সমস্ত 16,000 নারীদের রাজকন্যাদের অপহরণ করেন, যাদের কারাগারে নিক্ষেপ করেন এবং তাদের সাথে অমানসিক নির্যাতন করেন, তাদের সম্মান লুণ্ঠন করেন। নারকাসুরের একটাই কথা ছিল, জগতে আমার থেকে বড় শক্তিশালী আর কেউই নেই। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ কাছে সমস্ত দেবতারা আসলেন, হে প্রভু আমাদের রক্ষা করুন, নারকাসুরের হাত থেকে রক্ষা করুন। ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে শান্ত করলেন, বললেন, হে বৎস, শান্ত হও, অন্যায় যতই বড় হোক তার ধ্বংস অনিবার্য। তারপরে মাতা সত্যভামা এবং ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধের প্রস্তুতি নিলেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ জানতেন নারকাসুর ছিল মাতা ধরিত্রীর আশীর্বাদ প্রাপ্ত। মাতা সত্যভামা এবং ভগবান শ্রীকৃষ্ণ গরুর বাহনে চড়ে রওনা দিলেন প্রাগ জ্যোতিষপুরের উদ্দেশ্যে। প্রথমধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে সত্যভামা, এখনই নারী শক্তি জাগরণের সময়। তারা পৌঁছালেন প্রাগ জ্যোতিষপুর দুর্গের সামনে। এই যেন দুর্গ নয়, আগুনে ঘেরা এক রাক্ষসদের বিশাল কারাগার। মাতা সত্যভামা এবং ভগবান শ্রীকৃষ্ণ দুর্গের সামনে এসে পৌঁছালেন।
এই দুর্গের দ্বারে অবস্থিত ছিল মুর নামে এক দানব, যার ছিল বহু বাহু এবং বিশাল বিকট দানব। ভগবান শ্রীকৃষ্ণ মুরের সাথে প্রচণ্ড যুদ্ধে অবতীর্ণ হলেন এবং মুরকে সুদর্শন চক্রের আঘাতে ছিন্ন ভিন্ন করে ফেললেন। মুর পতিত হল ভূমিতে। ভগবান শ্রীকৃষ্ণ মহলের মাঝে প্রবেশ করলেন, যেখানে তিনি নারকাসুরের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেন। নারকাসুর এবং ভগবান যুদ্ধের ভয়ঙ্কর যুদ্ধ চলল। যুদ্ধে এক পর্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ নারকাসুরের প্রচণ্ড যুদ্ধের মাঝখানে কিছুটা ক্ষান্ত দেন এবং এই ফাঁকেই মাতা সত্যভামা নারকাসুরকে তীর নিক্ষেপ করেন। সেই তীরে নারকাসুর ভূমিতে লুটিয়ে পড়েন। ভূমিতে লুটিয়ে পড়ার পরে মাতা সত্যভামা এবং ভগবান শ্রীকৃষ্ণ একত্রে আঘাত করেন নারকাসুরকে। সেই আঘাতেই নারকাসুর মৃত্যুর মুখে পথযাত্রী হয়। মৃত্যু পথযাত্রী নারকাসুর ভগবান শ্রীকৃষ্ণকে ডেকে বললেন, হে প্রভু, আমাকে কথা দিন, আমার এই মৃত্যুর দিন যেন মানুষ দীপ জ্বালিয়ে প্রজ্বলন করে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, তাই হবে, তোমার শেষ ইচ্ছা পূর্ণ হবে। তাই ওই দিনটি থেকেই আজ আমরা দীপাবলি পালন করি। নারকাসুরের রূপী অন্ধকার থেকে মুক্তির আলোড়ন হিসেবে আমরা সারা পৃথিবীকে জানান দিই এই দীপাবলির মাধ্যমে। ভগবান শ্রীকৃষ্ণ তারপরে গেলেন দুর্গের ভিতরে, 16,000 নারীদের উদ্ধার করলেন। নারীগণ ভগবান শ্রীকৃষ্ণের সাদরে সম্ভাষণ জানালেন। সবাই তাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা সত্যভামাকে প্রণাম করলেন। শেষ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ এদের সম্মান রক্ষার্থে স্ত্রী রূপে স্বীকৃতি দিলেন। মাতা সত্যভামা এবং ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সত্য সবসময় সত্য, মিথ্যার আলো যতই অন্ধকার ছড়াক, সত্যের আলোতে মিথ্যা ক্রমশই অদৃশ্য হয়ে যায়। মিথ্যার পরাজয় নিশ্চিত। এবং অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা সত্যভামা পুনরায় ফিরলেন দ্বারকার উদ্দেশ্যে গরুড় বাহনে চড়ে। তো বন্ধুরা, আজ আমরা এই গল্পে শিখলাম যে অন্যায় যত বড়ই হোক তার শেষ বা ধ্বংস নিশ্চিত। ভগবান শ্রীকৃষ্ণ একটা কথাই সবসময় বলেছেন, দুষ্টের দমন হেতু এবং সৃষ্টির পালন হেতু আমি বারবার অবতার রূপে অবতীর্ণ হই। আমাদের শেষ অবতার কল্কি অবতারের অপেক্ষায় আমরা আছি, কারণ পৃথিবীতে বর্তমানে অন্যায়ের সংখ্যা বেড়ে গিয়েছে, এর দমন দরকার। তো বন্ধুরা, আজ আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে দিবেন, লাইক বাটন চেপে দিন, কমেন্টে জানান আরও কিছু জানার এবং আমাদের ভিডিওতে কোনো সংশোধন থাকলে সেটাও আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।